চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করতে বাংলাদেশের ব্যাটারদের অ্যাপ্রোচের সাথে মানসিকতায় পরিবর্তন জরুরি। টাইগার পেস ইউনিট বিশ্বমানের হলেও ব্যাটারদের কারণেই কাঙ্ক্ষিত ফল আসছে না, বলেছেন রংপুর রাইডার্সের পাকিস্তানি অলরাউন্ডার খুশদিল শাহ।
বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফি স্কোয়াড নিয়ে প্রতিক্রিয়া সর্বস্তরে। সাকিব লিটনের না থাকা কারো কাছে বিস্ময়ের, কারো কাছে স্বাভাবিক। দেশের বাইরেও আগ্রহের কেন্দ্রে টাইগার ক্রিকেট, দল নিয়ে খোঁজ রাখে প্রতিপক্ষরাও। ব্যাটার সাকিব দলে মূল্যহীন, অফ ফর্মে বাদ লিটনও। অবসর নিয়ে তামিমও দূরে সরে গেছেন। মুশফিক মাহমুদুল্লাহ থাকলেও সাকিব তামিমের শূন্যতা অপূরণীয়। বিদেশি ক্রিকেটাররাও মিস করবেন দুজনকে।
সাকিব তামিম খেলতে পারলে ভালো হতো। তামিমের অবসরের সিদ্ধান্ত আমাকে অবাক করেছে। বিরতি থেকে ফেরার পরও অনেক উন্নতি করেছে। সাকিবকে না রাখা হতাশার।
বোলিং বাংলাদেশ দলের শক্তি, টাইগার পেস ইউনিট প্রতিপক্ষের আতঙ্ক। পেস স্পিনে ভারসাম্য থাকলেও ব্যাটিংয়ে অন্য দেশগুলোর চেয়ে পিছিয়ে।
বাংলাদেশের বোলিং বিশ্বমানের। টাইগার পেস ইউনিট যে কোনো প্রতিপক্ষের জন্য হুমকি। তবে ব্যাটিংয়ে উন্নতি দরকার। ভালো করতে ব্যাটারদের অ্যাপ্রোচ ও মানসিকতায় পরিবর্তন আনতে হবে।
আইপিএল এর সুযোগ পায়নি কেউ। সাকিব, মুস্তাফিজ, তাসকিন সহ আট বাংলাদেশি পিএসএল এ সুযোগের অপেক্ষায়। টাইগার ক্রিকেটারদের নিয়ে ফ্র্যাঞ্চাইজিগুলো আগ্রহী।
বাংলাদেশের ক্রিকেটারদের নিয়ে আগ্রহ আছে পিএসএল এর ফ্র্যাঞ্চাইজিগুলোর। বিশেষ করে পেসারদের নিয়ে দলগুলোর পরিকল্পনা আছে। তাসকিন নাহিদ পছন্দের তালিকায় আছে।
বিপিএল এর উইকেটের প্রশংসা করেছেন খুশদিল। স্পোর্টিং উইকেটে অভ্যস্ত হলে বাংলাদেশি ব্যাটারদের পাশাপাশি বোলারদেরও দক্ষতা বাড়বে মনে করেন পাকিস্তানি এই cricketer.
Will get runs.
Muhammad Nazim, Independent News, Sylhet.
Go straight.